আসছে পরবর্তী খবরে। বালুরঘাটে ভারত বাংলাদেশ শিবরামপুর সীমান্তে কাঁটাতার দিতে বাধা, কাঁটাতার দিতে বাধা বিজিবির। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া কাঁটাতার দেওয়া যাবে না, এমনটাই দাবি করা হয়েছে বিজেপির পক্ষ থেকে। এলাকায় বাড়ানো হয়েছে বিএসএফ এর নজরদারি। বালুরঘাটের ভারত বাংলাদেশ সীমান্তে সেখানে কাঁটাতার কাঁটাতার দিতে বাধা দেওয়া হয় বিজিবিকে। বিজেপির পক্ষ থেকে এই বাধা দেওয়া হয়, যেমনটা জানা যাচ্ছে। কাঁটাতার দিতে বাধা বিজিবির, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়াই কাঁটাতার দেওয়া যাবে না, এমনটাই দাবি করা হয়েছে বিজিবির পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই এলাকায় বাড়ানো হয়েছে বিএসএফ এর নজরদারি। আমরা সম্প্রতি দেখেছিলাম যে এই যে সীমান্তে কাঁটাতার দিতে গিয়ে বাধার মুখে পড়ছেন বিএসএফ বিএসএফ এর আধিকারিকরা এবং মূলত বিজিবি এবং স্থানীয়রা, সেখানে বাংলাদেশের স্থানীয়রা তাদের কিন্তু এই বাধা দিচ্ছে। আর এবার বালু বালুরঘাটের ভারত বাংলাদেশ শিবরামপুর সীমান্তে কাঁটাতার দিতে বাধা, কাঁটাতার দিতে বাধা দেওয়া হলো। আপনাদের জানিয়ে রাখি, বিজেপির পক্ষ থেকে এই বাধা দেওয়া হয়েছে, এই বাধা দেওয়া হয়েছে বর্ডার গার্ড বাংলাদেশের তরফ থেকে। আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন ভৌমিক। সুমন, ঠিক কি কারণে এই বাধা, বিজেপির বক্তব্য কি এ বিষয়ে এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে সামগ্রিকভাবে?
দেখো, বিজেপির তরফ থেকে যেই অভিযোগটা করা হয়েছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো নির্দেশ নেই, সেই কারণে তারা কিন্তু এই বালুরঘাট সংলগ্ন যে শিবরামপুর বর্ডার রয়েছে সেখানে বিএসএফ এর তরফ থেকে তার কাটা দিতে গেলে সেখানে কিন্তু তারা বাধা দেয় এবং তারপরে কিন্তু সেই কাজ আপাতত স্থগিত রয়েছে। এবং যেটা জানা যাচ্ছে বিএসএফ এর তরফ থেকে যে আগামী কুড়ি তারিখ কুড়ি তারিখে কিন্তু দুই দেশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বৈঠক করবেন, তারপরে সিদ্ধান্ত হবে এই কাঁটাতার দেওয়ার। এবং সেটা কিন্তু দেখো বালুরঘাট না, বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে এইভাবে যেই এলাকাগুলো কাঁটাতার নেই সেই এলাকাগুলোতে বিএসএফ এর তরফ থেকে কাঁটাতার দিতে গেলে বিজেপির তরফ থেকে কিন্তু সমস্যার সৃষ্টি করা হচ্ছে। এবং আজ সকালে কিন্তু এই শিবরামপুর যে এলাকাটা রয়েছে সেই এলাকার মানুষ কিন্তু ভয়ে রয়েছে এবং বালুরঘাট থানার আইসি তিনি কিন্তু আজ সেই এলাকায় পরিদর্শনে যান এবং আশ্বাস দিয়েছেন সাধারণ মানুষকে। একটা কিন্তু ভয়ের সৃষ্টি রয়েছে এই এলাকায়।
এই ঘটনা সম্পর্কে বিএসএফ এর পক্ষ থেকে কি প্রতিক্রিয়া মিলছে সুমন?
দেখো, বিএসএফ এর তরফ থেকে কিন্তু এখনো সেইভাবে কিছু বলা হয়নি, তবে তারা বলছেন যে তারা তাদের কাজ করতে গেলে গেলে সেখানে কিন্তু বিজেপি তারা সমস্যা সৃষ্টি করেন এবং সেই কাজ তারা আটকে দেন এবং সেই কাজ এখনো স্থগিত রয়েছে এবং দুই দেশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আলোচনার মাধ্যমে কি দাঁড়াচ্ছে সেদিকে কিন্তু দেখার রয়েছে।
সুমন, অবশ্যই সে বিষয়টি দেখার, কিন্তু এই যে বর্ডার গার্ড বাংলাদেশ তারা যে দাবি করছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফ থেকে যদি এই বিষয়ে কিছু না বলা হয় ততক্ষণ তারা বাধা দিতে থাকবেন, সেক্ষেত্রে তাদের এই যুক্তি কতটা যুক্তিসঙ্গত?
হ্যাঁ দেখো, এটা তো কোনো তাদের যুক্তির সেই জায়গা কিন্তু কোনো থাকে না, কারণ এটা ভারতের এলাকা, তারা ভারতের তরফ থেকে বিএসএফ তার কাঁটাতার দিচ্ছিল। তারা কেন এই ধরনের কাজ করছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। তবে দুই দেশের কর্তৃপক্ষ কি সিদ্ধান্ত নেয় সেদিকে কিন্তু এখন দেখার বিষয়।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি সুমন ভৌমিক।